বছরের 8 মাস চলে গেছে, আপনি বলতে পারেন না 8 মাসে আপনার বিক্রি কত হয়েছে, লাভ কত হয়েছে। এই এক্সেল ফাইলটা ওপেন হওয়া মাত্রই আপনি জানতে পারবেন আপনার বিক্রি কত, লাভ কত। এই যে এখানে বছরের 1 তারিখ থেকে আজকে পর্যন্ত কত বিক্রি হয়েছে এ জায়গায় পাবেন। বছরের 1 তারিখ থেকে কত টাকা লাভ হয়েছে এখানে পাবেন। আপনার ক্রয় কত টাকা ছিল এখানে পাবেন, কত পার্সেন্ট লাভ করছেন এখানে পাবেন। তো এই যে ভেতরে আর একটা শিট আছে দেখেন, এই যে EX নামে, এখানে আসেন। এখানে আসলে আপনি একটা টেবিল পাবেন। এই যে টেবিলটা দেখতেছেন, এখানে হলো মাস ভিত্তিক। জানুয়ারি মাসে আপনার কত বিক্রি হয়েছে, কত লাভ হয়েছে, কত পার্সেন্ট লাভ করছেন, ফেব্রুয়ারি কত, মার্চ কত, এরকম সব অটোমেটিক এখানে চলে আসবে। আপনার কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু করা লাগবে না, আপনার কোনো খাতার প্রয়োজন হবে না, তেলতলা হিসাব বের হবে। এখন নিচে দেখেন এই যে 1 নম্বর একটা পেজ আছে, এই পেজটার মধ্যে ক্লিক করি, করে আমরা এখানকার এই যে কিছু আগের তথ্য আছে, এই তথ্যগুলো উঠাই দিই, ডিলিট করি, দিয়ে আপনাকে দেখাচ্ছি প্রুফ এটা কিভাবে কাজ করে। এখানে এই যে হোমে ক্লিক করি, দেখছেন এখানে সব 0 0 হয়ে আছে, কোনো কিছুই নাই। তো এখন আসেন এই যে 1 নম্বর পেজটাতে যাই। এটা হচ্ছে জানুয়ারি মাসের হিসাব। এই যে মনে করেন 1 জানুয়ারি, যদি টার্গেট থাকে আপনি বসান, না থাকলে 0 0 করে দেন। আমি ধরে নিলাম টার্গেট হলো তার 50,000, যে দিনের সেলসের টার্গেট ছিল 50,000। বিক্রি কত করছেন, যে 45,000। তাহলে এখানে মনে করেন লাভ কত হয়েছে, ধরে নিলাম 15,000। তারপরে যে ক্রয় মূল্য, পার্সেন্ট অফ লাভ, এগুলো অটোমেটিক বের হবে। এখানে আপনার কোনো কাজ করা লাগবে না। এখানে অনেক সেল লক করা আছে যেগুলো আপনার কোনো দরকার নাই, ঠিক আছে। তাহলে দেখেন এখানে জানুয়ারির 1 তারিখ টার্গেট ছিল 50,000, বিক্রি হয়েছে 45,000, লাভ করছেন 15,000। অটোমেটিক এটা ক্রয় মূল্য তার 30,000 বাড়াইছে, লাভ হয়েছে আপনার 50%। এই যে উপরে হোম আছে, এটার মধ্যে ক্লিক করেন, প্রথম পেজে চলে আসছে। এই যে দেখেন অটোমেটিক চলে আসছে যে এই যে টার্গেট 50,000, বিক্রি 45,000, মোট লাভ 15,000, ক্রয় মূল্য 30,000, কত পার্সেন্ট লাভ করছেন 50%, অটোমেটিক চলে আসছে। তো এখন আবার এই যে 1 নম্বর পেজটাতে যাই, যে 2 তারিখে আপনার বিক্রির টার্গেট ছিল যে ধরেন এই দিনও 50,000, না থাকলে 0 লিখবেন। আপনার এখানে বিক্রি হয়েছে কত, যে 40,000। আপনার লাভ কত হয়েছে, যে এখানে মনে করেন 10,000 টাকা লাভ করছেন এদিন।
10,000। তো এই যে বাইরে ক্লিক দিলাম। কাজ এখানে আপনার শুধু তিনটা জায়গায়, এই টার্গেট থাকলে বসাবেন, বিক্রি কত আর মোট লাভ, আর কোনো কিছু করা লাগবে না, তেলতেলা হিসাব হইব। এখন এই যে উপরে এই যে হোমে ক্লিক করি, এখানে আসেন, দেখছেন এই যে টার্গেট 2 দিনের 1 লাখ হয়ে গেছে, আগের আর আজকের মিলে বিক্রি 85,000। তারপর মোট লাভ কত হয়েছে, প্রথম দিন ছিল মনে হয় 15,000, তারপরে আজকে 10,000, এই যে 25,000। এই যে ক্রয় মূল্য কত, লাভ কত, অটোমেটিক চলে আসছে। এখন এই যে টেবিলটা যান, এই যে ইএক্স নামে যে একটা শিট আছে এখানে আসেন, এখানেও দেখেন এই যে টার্গেট জানুয়ারি মাসের 1 লাখ, বিক্রি হয়েছে 85,000, মোট লাভ করছেন 25,000, ক্রয় মূল্য 60,000। দেখলেন তেলতলা এরকম সব হিসাব এখানে চলে আইব। এখন আর মনে করেন 2 নম্বর পেজে আসেন, যে এখানে আপনার এই যে নাম ঠিকানাগুলো এখানে চেঞ্জ করবেন, এই যে এগুলো সব পরিবর্তন করা যাবে। আর হাসাম আলী আছে, এখানে নাম বদলাইবেন, এখানে বদলাইবেন, এই যে যোগদানের তারিখ, এগুলো আমি আসলে দিয়ে রাখছি, যদি আপনার লাগে ব্যবহার করবেন, না লাগলে কিছু করার নেই। এই যে হাসেম আলী আছে, আর নাম 2 নম্বর পেজে, আর নাম আমরা করে দিই আমির। তো আমরা নাম লিখছি এখানে যে তার নাম হলো আমির, ঠিক আছে। এই যে সে ফেব্রুয়ারি মাস থেকে সেলস করছে, জানুয়ারি তার 0 0, ওখানে কিছু নাই। তো আমরা তার নাম লিখছি। এখন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে তার টার্গেট ধরে নেন 10,000, বিক্রি কত করছে যে ধরেন যে 8,000, লাভ কত হয়েছে যে 500, ঠিক আছে। এখন এই যে হোমে ক্লিক দিই, দেখেন যে সব অটোমেটিক এগুলো যোগ হয়ে গেছে এখানে। এর সাথে এই যে দেখেন আগে যত ছিল টার্গেট তার সাথে যে 10,000 যোগ হয়েছে, এখানে বিক্রি যোগ হয়েছে, এই যে মোট লাভ এখানে যোগ হয়েছে। তারপর ইএক্স, এই যে আরেকটা শিট আছে ইএক্স নামের, এই শিটটাতে আসেন, এসে দেখেন এই যে ফেব্রুয়ারি মাসের সেলস, দেখছেন এখানে 10,000, এখানে এই যে 8,000 বিক্রয়, এই যে লাভ হয়েছে 500, কত পার্সেন্ট লাভ অটোমেটিক এখানে মাস ভিত্তিক এখানে সব জমা হবে। এই দুইজন মিলে কত করছেন আপনি এই যে নিচের দিকেও পাবেন তথ্যগুলো, এই যে নিচে টোটাল আছে, এখানে এলে এই যে দেখেন 1,10,000 হয়েছে, জানুয়ারি মাসে বিক্রি হয়েছে 85,000, ফেব্রুয়ারিতে 8,000, এই যে দেখেন 93,000। এখানে লাভ কত হয়েছে 25,000 আর 500, এই যে 25,500 নিচে, ঠিক আছে। অটোমেটিক এই জায়গাগুলো সব লক করা আছে, আপনি এইগুলো জায়গায় কোনো কাজ করতে পারবেন না, এটা অটো, এখানে অটোমেটিক হিসাব আসবে। এখানে এই যে ডান দিকে আর একটা টেবিল আছে, এর এই নাম আছে, এই শুধু এই নামের ঘরে আপনি কাজ করতে পারবেন, আর কোনো জায়গায় এখানে আপনি কিছু করতে পারবেন না। তাই যে প্রথম জনের নাম হাসেম, দ্বিতীয় জনের নাম আমরা দিছিলাম আমির, 2 নম্বর পেজে, তাহলে এখানে আমরা আমির লিখি, ঠিক আছে।
তারপরে এখানে আপনি এই শিটটাতে আপনি যদি নিজে ব্যবসা করেন তাহলে শুধু উপরের ঘরে আপনার নামটা লিখবেন, আর যদি আপনি আরও কোনো লোক থাকে যে 5-7 জন লোক, তাদের নামগুলো এখানে লিখবেন, তাদের এরকম টার্গেট আছে, বিক্রি, মোট লাভ, ক্রয় মূল্য, এগুলো তথ্য আপনি এখানে পাবেন। হিসাবগুলো অটোমেটিক চলে আসবে। তো এখানে আপনার এই যে 10 জনের কর্মী আপনি সহ আর কি 10 জনের হিসাব রাখতে পারবেন এই শিটটার মধ্যে। আমরা 2 নম্বর শিটে এখানে যে দেখেন আমির লিখছিলাম, এই যে আমিরের হিসাবটা এই যে ফেব্রুয়ারি থেকে আসছে। তো এখানে আমরা এই যে আমির লিখছি, ঠিক আছে, এই যে আমির দিয়ে 2 নম্বর পেজে তার হিসাবটা আছে আমির। এখানে এই যে উপরে হোম আছে, এই যে হোমের মধ্যে ক্লিক দিই, তাহলে আমরা প্রথম পেজে চলে আসছি। ভিউ বাই এমপ্লয়ি, এখানে হাসামের নাম দেওয়া আছে 1, তার হিসাবটা এখানে দেখাচ্ছে। দেখেন টার্গেট ছিল 1 লাখ, বিক্রি করছে 85,000, লাভ করছে 25,000। হিসাবগুলো এখানে অটোমেটিক চলে আসবে। তা আমরা এখন চেঞ্জ করে আমির নাম লিখি, যে আমির লিখলাম, লিখে এখন এন্টার দেই, এই যে আমিরের হিসাব অটোমেটিক চলে আসছে। এখানে দেখেন আমির টার্গেট আসলো 10,000, বিক্রি করছে 8,000, লাভ করে দিছে 500, ঠিক আছে। যে কত পার্সেন্ট লাভ এটা অটোমেটিক আছে। যে ডান দিকে গ্রাফ আছে, এটা ওই নামটা লিখে এন্টার দেবেন, তার তথ্য এখানে টেবিলটা শো করবে, বুঝতে পারছেন? এখন মনে করেন আমি নাম দিলাম এখানে বাদল, এই নামে তো কেউ নাই ওখানে। দেখেন কি দেয় রেজাল্ট, এন এ এন এ মানে নাই, গ্রাফটাও দেখেন নাই, কিছু নাই। ভুল নাম দিলে এটা পাবেন। তাহলে এই যে ইএক্স হলো, এখানে এসে যে দ্বিতীয় টেবিলটা শুধু নামের ঘরে আপনার নিজে ব্যবসা করলে শুধু আপনার নামটা দিবেন, আর যদি আপনার কোনো এমপ্লয়ি থাকে 2 4 5 জন, তাদের নামগুলো এখানে দিবেন। তারপরে যে হোমে ক্লিক দিবেন, এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখন হাসেম লিখি, এন্টার দিই, দেখি হাসেমের তথ্য আসে কিনা। এই যে হাসেম লিখে এন্টার দিলাম, এই যে হাসেম কি করছে দেখেন, তার চলে আসছে, সাথে সাথে তার গ্রাফটা তো দেখাচ্ছে। তো এখান থেকে আপনি আরো কি জানবেন, ভিউ বাই মান্থ, কোন মাসে কত বিক্রি হয়েছে এটা যদি আপনি জানতে চান, আপনার জানুয়ারি থেকে শুরু করছেন যে অলরেডি 8 মাস চলে গেছে, দেখি কোন মাসে কত, তাহলে এখানে আপনি ওই মাসের নাম লিখলে ওই মাসে যে পরিমাণ সেলস হয়েছে সেটা এখানে দেখাবে। জানুয়ারি JNUARY লিখে এন্টার দিলাম, এই যে জানুয়ারি মাসে টার্গেট ছিল 1 লাখ, সেলস হয়েছে 85,000, লাভ হয়েছে 25,000, ক্রয় হলো 60,000 টাকার ক্রয় ছিল। এই যে ইএক্স যে শিটটা আছে এখানেও আসেন দেখেন, এই যে জানুয়ারি মাসের হিসাব এখানেও পাবেন আপনি। এই যে টার্গেট 1 লাখ, বিক্রয় 85,000, তারপর মোট লাভ হয়েছে 25,000, ক্রয় মূল্য 60,000, ঠিক আছে।
তা আমরা এই যে হোমে ক্লিক দিই, এবার মাসটা চেঞ্জ করি। আর ডান দিকে যে গ্রাফ আছে ওই মাসের যে তথ্য, ওই তথ্য অনুসারে এটা অটোমেটিক ডিজাইনটা চলে আসবে গ্রাফে। এখন ফেব্রুয়ারি লেখেন, FEB February, এই যে ফেব্রুয়ারি লিখলাম, দেখে এখানে এন্টার দিই। এই যে ফেব্রুয়ারিতে দেখেন টার্গেট কত, 10,000, বিক্রয় 8,000, আর লাভ হয়েছে 500, ক্রয় মূল্য ছিল 7,500। এই যে EX যে শিটটা আছে এই টেবিলে এসে দেখেন ফেব্রুয়ারিতে ওইটাই আছে যে 10,000 টার্গেট, বিক্রি হয়েছে 8,000, মোট লাভ হয়েছে 500। এই যে তথ্যগুলো এখানে আছে। এখন যদি আপনি দেখতে চান এই যে মার্চ মাস, এখন এই যে হোমে ক্লিক দিই, এখন মার্চ মাসে দিয়ে দেখাই মার্চে কি আসে। এখানে লিখলাম মার্চ, মার্চ লিখে একটা এন্টার দিই। এই যে মার্চ মাসে 0 0, কারণ এখানে দেখেন যে টেবিলের মধ্যেও 0 0 আছে, কারণ মার্চ মাসে কোনো সেলস হয়নি, ঠিক আছে। তার নিচের দিকে আর একটা সেকশন আছে, এটা দেখাই। এই যে কর্মীদের নামের তালিকা, আপনি যদি একাই ব্যবসা করেন তাহলে এখানে আপনার নামটা বসাই দিবেন। কোন পেজে আছে, 1 নম্বর পেজে আপনার হিসাবটা আছে। এই যে ভিউ ডিটেলস, এটা ক্লিক দিবেন, আপনার 1 নম্বর পেজে নিয়ে আসবে। এই যে উপরের দিকে একটু যাই, এই যে হাশেম আলী, নিচে দেখেন এই যে 1 নম্বর পেজ, ঠিক আছে। আবার এই যে হোমে ক্লিক দিবেন, প্রথম পেজটা নিয়ে আসবে। তো এরকম 2 নম্বর পেজে কারে রাখছিলেন, যে আমরা এখানে 2 নম্বরে রাখছি আমির নামে একজন লোক, AMIR, এই যে আমির লিখে দিলাম, ঠিক আছে। আপনি একাই করেন তাহলে আপনার নামটা খালি এখানে লিখবেন, খালি আপনার এই যে হাসিমের জায়গায় আপনার নাম লিখবেন, এটা উঠাই দেবেন, এগুলো ডিলিট করে দেবেন। যেগুলো মনে করেন লাগে না, একই ব্যবসা করেন, এটা ডিলিট বাটন চাপ দিবেন, বাস এটা উঠে যাবে। এই বিক্রি কত, লাভ কত, এগুলো কোনো আর প্যারা নাই, সারা জীবন এটা ব্যবহার করবেন। 1 বছর পর পর এই ফাইলটা খালি কপি করবেন আর এটাই ব্যবহার করবেন। তেলতেলা হিসাব, কোনো ঝামেলা ছাড়া। 200 টাকা যদি খরচ করতে পারেন তাহলে আপনি এক্সেল শিটটা নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে এসে মেসেজ দেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে রিপ্লাই দেওয়া হবে। তো এখানে আরেকটা আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে দিই, যে সেটা হচ্ছে এখানে যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে এই যে এখানে কতগুলো পেজ আছে, এই যে একটা সাম নামে, একটা ইএক্স নামে, তারপরে 1 2 3 4 এরকম করে 10 পর্যন্ত পেজের নাম দেওয়া আছে। এখানে আপনি এই কোনো পেজ ডিলিট করবেন না, এক। 2 নম্বর হচ্ছে এখানকার কোনো পেজের নাম পরিবর্তন করবেন না। যদি আপনি এই দুইটার কোনো একটা করেন তাহলে এই এক্সেল ফাইলটা আর কোনো কাজ করবে না।
ঠিক আছে, এটাই ইনস্ট্রাকশন। আর যা দেখলেন হুবহু এরকম। এই যে উপরে এখানে 25 সাল শেষ হয়ে গেলে 26 সাল লিখবেন, বাংলায় পারেন ইংলিশে পারেন, এটা লিখতে পারবেন। এই যে আমি এটা দেখাই, এই যে 25 আছে, ইংলিশে দেখেন, আমি যে চাপ দিচ্ছি ইংলিশে আসছে, 6টা দেখেন। তাই এটা নিয়ে শুধুমাত্র আপনার নিজের ব্যবসার বিক্রি কত, লাভ কত, এই হিসাব, আর আপনার কর্মী থাকলে তার মূল্যায়ন করতে পারবেন। এই যে EX, এই টেবিলটা দেখে আপনি এখানে কম্পেয়ার করবেন, ঠিক আছে, কোন মাসে কত বিক্রি হয়েছে এটা তুলনা করতে পারবেন। আর ডান দিকে এখানে যে কর্মী থাকবে, আপনি থাকবেন, তাদের পারফরমেন্সগুলো দেখবেন, এখান থেকে ট্র্যাক করতে পারবেন আর কি, কটা দুর্বল কটা ভালো। তা ভিডিওটি একটি লাইক দেবেন, শেয়ার করবেন, আর কমেন্টে আরো ভালো কিছু যদি চান সেটা জানাবেন। তা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।